বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূল। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আজকের এই হযরত শাহ নূর রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক উরুস, বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মাহফিলে উপস্থিত আলহাজ কাজী কারি সোহেল আহমদ সাহেব, উপস্থিত আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মতরা, পর্দার আড়ালের পর্দানিশীন মা বোনরা, আল্লাহ জাল্লা জালালুহু তাবারাকা ওয়া তাআলার দরবারও লাখ লাখ শুকরিয়া যে অলি অকল থাকার কারণে আমরা বৎসর ও সারা একবার আইয়া জমা হই। অলিওয়ার লাগি যে শরাইত অকল আছে, এর মধ্যে এক নম্বর শর্ত হইল সুন্নি সহিহুল আকাইদ, আহলুস সুন্নাত ওয়াল জামাত ওর আকীদা অনুযায়ী যাইন তাইন অলি হয়। আর অলি অকলর ব্যাপার এটা বুঝা, এই ক্লাসও না গেলে আমি ক্লাসের ছাত্রও নাই, মেসাব তো নাই, ছাত্রও নাই, বয়ারও উপযুক্ত নাই, এরার ব্যাপারে কিতা পাওয়া যায়। কিছু মানুষ আছে যে অলির খেদমত গেলাম কিচ্ছু পাইলাম না, পাওয়ার আশায় আও না, দুনিয়া পাওয়ার না পরকাল পাওয়ার। আইতে হইলে আমরা অলিয়কলর খেদমত যখন আমরা যাইমু, যাওয়ার পরে দিল সামলাইয়া বইতাম, আর আলিমহলর কাছে যখন যাইমু তখন মুখ বন্ধ করিয়া বইতাম। শাহ আবদুল্লাহ বাদেশ্বরী রহমতুল্লাহ আলাইহি যায়, বিস্কুটি সাহেব রহমতুল্লাহ আলাইহির দাদা, তার লেখা একটা কিতাব আছে ফার্সি এবং উর্দু মিলাইয়া, যেখানের নাম হইল মিরআতুস সুলুক। কিতাবের মধ্যে আমি একটা ঘটনা দেখলাম। আগর জমানাত আল্লাহর এক বন্দা তলোয়ার এখান আত লইয়া জঙ্গল গেছিল। জঙ্গল গিয়া চতুর্দিকে তলোয়ার দিয়ে একটা দায়রা দিছে, হিসার বন করছে, এটা পারেনি।
আসসালামু আলাইকুম।
হিসার বন করিয়া মাঝে উবাইয়া
রাজা
আত্রে রাখলা, রাখিয়া কইলা, আত তোমারে আমি যে জায়গাত রাখলাম, তুমি যদি নড়াচড়া করো তাহলে তোমারে কাটি পেলাই।
মুখরাটিকে মোকাম।
পাও উবা করি রাখিয়াও কইছে, তোমারে আমি যেখানে রাখলাম তুমি যদি নড়াচড়া করো তে তোমারে কাটিয়া ফেলাই।
জিব্বারে তালুত চৌকরে বন করছেন, বন করিয়া কইতরা যদি তুমি খুলো, চোখ বন্ধ করলাম, যদি খুলি যাও তোমারে ও তলোয়ারের আগ লাগাইয়া খুলিয়া মাটি ফেলে। জিব্বারে আল্লাহর বন্দায় তালুত লাগাইয়া কইল, হে আল্লাহর বন্দা, আমি তোমারে তালুত লাগাইলাম, জিব্বা লাগাইয়া রাখলাম, যদি তুমি নড়াচড়া করো কথা কও তাহলে তোমারেও আমি খাটিয়া ফেলাইম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম।
দাঁড়াইয়া আছেন। কিছু মানুষে খবর পাইলা যে ইনো আল্লাহরে বলি আসই, তো তেল পানি লইয়া মানুষ গেলাম, মাতও নাই, খতাও নাই, চাওয়াও নাই। কয়েকদিন মানুষ যাইতে যাইতে যখন কোনো লাভবান হইল না, তখন আর মানুষও যাওয়া বন্ধ হইল। একটানা 40 বৎসর আল্লাহর বন্দাই জায়গা থাকলা। 40 বৎসর পরে আল্লাহ কামল হাকিমিনে তানে ফরিস্তারে কইলা, ফরিস্তা যাও চাই, অমুক জঙ্গল আমার এক বন্দা গিয়া পাইবা দাঁড়াইয়া আছে, তুমি গিয়া তারে কইও হে যেটা চাইব আমি আল্লাহ তারে ওথা দিলাইয়া, তুমি পাইতাই না আল্লাহ দিতা, আল্লাহরে রাজি করিলাও। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, মিসির হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে পাঠাইলা, হে আবু মুসা আশআরী তুমি মিসির যাও। যাওয়ার পরে হিনর মানুষে পাঠ করলো, পড়িল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুরে তানে এখানোর গভর্নর, রাজ্যপাল, ইমাম বানাইয়া দিলেন। মিসরের মানুষ একদিন রাজ্যপালর কাছে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুর খেদমত হাজির হইয়া জানাইলা, হে আমরার ইমাম, ইন্না লি নীলিনা সুন্নাতুন লা ইয়াজরি ইল্লা বিহা, আমাদের এই নীল নদীর একটা নিয়ম আছে, ফর্মুলা আছে, সুন্নত আছে, তরিকা আছে, রাস্তা আছে, এটা যদি আমরা পালন করি না তাইলে পানি শুকাই যাইব।
আর নীল নদীর পানি যদি শুকাই যায় তাহলে আমরা খাবার ব্যবস্থা নাই, খেত হইতো নাই। আমরা যে মেয়ে সকল আছেন, বকরি আছেন, উট আছেন, গুড়া আছেন, ইটাও পানি খাবার নাই। এই যেটা নিয়ম তারা সেইটা আমরা পালন করতে হইব। আপনি এখন রাজ্যপাল, আমরা ইমাম, আপনার এ না জিজ্ঞাসা করি আমরা এই নিয়মটা পালন করতে পারি না। তাই জিজ্ঞাসা করলা, তোমরা নীল নদী যেটা আছে, এই নদীর মিশিরও একটা নদী আছে, যে নদীর নাম হইল নীল নদী, যে নীল নদী ফেরাউন রে আল্লাহ ডুবাই আমার শূন্য, তার যত আসলা সারা। ওয়াইজ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা, ফেরাউন তাকিয়া তোমার তানরে বনি ইসরাইল রে আমি রক্ষা করলাম, ফেরাউন রে ডুবাই আমার। ওয়াগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। ওয়াও তালেবা ওয়াও হালিয়া, তুমি দিন দেখছো কোন অবস্থায়, ডুবা অবস্থায় তারারে দেখলাই। এই নীল নদীর তোমাতানোর নিয়ম কিতা আছে, সুন্নত কিতা আমার কাছে কও। তারা কইলা নীল নদীর সুন্নত হইল প্রতি চন্দ্র মাসের 11 তারিখ বৎসর একদিন। আমরা এই মিশির যেটা আছি, মিশির থাকিয়া বাইরা থাকি নাই, মিশির থাকি একটা মেয়ে লোক, একটা ফুড়ি অপূর্ব সুন্দরী হইতে করে শরীরে কোনো স্পট কোনো দাগ থাকতো না, বিবাহের উপযুক্ত বিবাহ হইত না। এই মেয়েটার মার বাবার কাছে গিয়ে আমরা যেভাবে পারি মারে বাবারে রাজি করিয়া খুশ করিয়া সন্তুষ্ট করিয়া অগুরে অলঙ্কার লাগাইয়া কাপড় লাগাইয়া যখন নদীত ফালাইমু, ফালানির পরে নদীয়ে পানি রাখবো, নতুবা পানি শুকাই যাইব। হজরতে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিছেন, ইসলামে এই জাতীয় প্রথা বন্ধ করবার লাগি জমিন হইছে, এটা আমি অর্ডার দিচ্ছি না, দিব না। পরের দিন সকালে এক ফোঁটা পানি নেই, সারা খাই দিছে, পাওয়ার দেখাই মিথ্যা। এখন দেখা যাইব নদীর পাওয়ার বেশ না হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাওয়ার বেশ। মানুষ আইলা, আওয়ার পরে দেখলে এক ফোঁটা পানি নাই, রাজ্য ফালে কিতা করলা আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু খলিফার কাছে খবর পাঠাইলা, হে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, মিসির তো আমার আপনি রাজ্যপাল বানাই রাখছেন, ইমাম বানাইয়া দিছেন, মিসিরের মানুষে পাঠ করছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানেও জামে আজহর, তাই না? এখানেও গিয়া কেউ পড়িয়া আইলে তানে আজহরি উপাধি দেওয়া হয়। আপনার সামনে আজহরি সাহেব উর্দু ভাষায় আসরের বাদে বয়ান করছেন, করছেন কিনা না? আচ্ছা, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর পাঠাইলা। খলিফায় উত্তর দিলা, হে আমর ইবনে আস, তুমি সুষ্ঠু জবাব দিছ, ইসলাম আইছে না এই জাতীয় প্রথাও হল রাখবার লাগি, ওটা বন্ধ করবা লাগি আইছে। কাগজ আর কলম আতলিয়া নীল নদীর চিঠি লেখলা, আমি উমরে হইয়ার, হে নীল নদী, তোমার ইচ্ছায় পানি দেওয়া, তোমার ইচ্ছায় পানি যদি বন্ধ করা হয়, তোমার পানি লাগছে না, লাগবে না।
সুবহানাল্লাহ।
আর যদি আল্লাহ আহকামুল হাকিমিনে তোমার থেকে পানি উঠায়, ফাসআলুল্লাহ আন ইয়াজরিয়া বিহা, আমি আল্লাহর কাছে দোয়া করি আর আয় আল্লাহ, এই মিশির এই নদীটা কি তুমি পানি উঠাইয়া দেও, এই কাগজের টুকরা যেখান চিঠি লেখান, চিঠি যেখান, এই চিঠিরে কিতা করতে হইব, এই চিঠিটা তুমি শুকনা নদীত ফালাইয়া রাখিও। ফুড়িয়ে গো খাবার বাদে ওই বাক্কা হেগড়ি করে আর কাগজের টুমায় খামাইব না। হে আমর ইবনে আস, হে রাজ্যপাল, হে ইমাম, এই চিঠিটা তুমি শুকনা নদীত রাখিও। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে নিয়া শুকনা নদীতে কাগজ খান রাখিয়া আইলা। পরের দিন সকালে দেখা যায় মিশির নদীর পানি, নীল নদীর পানি কতখান উপরে উঠছে, বেশি নাই, 16 ফুট উঁচা।
সুবহানাল্লাহ।
ক ফুট উঠছে? 16 ফুট। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতর চিঠি লেখা মানিলাই ইয়াদ। ফার্সি পড়েছেন? ফার্সি পড়লে আমি কই বাকি ভুল ধরবা, আপনি পড়ছেন? ইয়াদে উগর মনি সে জানত বুয়াত, হর দো আলম জেরে ফরমানত বুয়াত। আল্লাহর ইয়াদ রে, আল্লাহর জিকির রে, যা তার দিলের গেজা বানাই লইছে, শান্তি বানাই লইছে। হর দো আলম জেরে ফরমানত বুয়াত, ইহকাল পরকাল তার হাতে যেটা হে খইবটা আল্লাহর যাতে কবুল করিলাই। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি আল্লাহর বনি যাও, সারা তোমার হই যায়। দনি হইবা লাগে কইছি না। ফানিয়া হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মানল। তেরে ফিকরি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি, আল্লাহ আপনার অলির দরজারে বুলন্দ ফরমাও। লঙ্কা এক জায়গা আছে উদালি মেঘ নাই, আল্লাহর বলি হিকান তশরিফ নিয়া দোয়া করার লগে লগে আল্লাহর যাতে মেঘ দিয়া লঙ্কার মানুষ শান্তি করিলায়। হযরত উমর ইবনে খাত্তাব চিঠি লিখিয়া পানি উঠাইলা। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি দিন জমিন ও খিলাফতি করছেন, একটানা 10 বছর। এরপরে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু 12 বছর, 22 বছর হয়ে গেছে। নীল নদীর পানি আছে কমে না, বৎসর একটা মেয়ে খাইতো আসলো, এই প্রথাটা হে বন্ধ হসলো। প্রথাটা এমন ভাবে বন্ধ হল্লা কিয়ামতের আগ পর্যন্ত আর কোনো মেয়ে লোক, কোনো ফুড়িন, কোনো বেটি না নদীর যাওয়া লাগতো নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানাত পানি উপরে দিয়ে উঠা আরম্ভ হইল, বাড়ে বাড়ে। ফাঁকে দিয়ে আরেকটা শুকরিয়া যদি আমরা আদায় কি কর্ম, গরুর গাইর পেটো সেনা আছে না? আমার গাই, আপনার গাইর আছে নি? গরুর গাইর পেটো সেনা আছে না? গোবরও আছে, বানে দিয়ে কিতা বার হয়? লবণান খালিসান সাইগান লিশারিবিন। এত বালা দুধ আল্লাহর জাতে গাইর বানে দি বাহির করিয়া দে। এই পানির নিচে পেট্রোল আছে, ডিজেল আছে, আছে নি না? না গ্যাস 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 আসমান থেকে পড়ে তো না, আমরা আপনার বাই পড়েনি। যখন আপনি ফল দিছেন টিবল, এগুলো কিতা পারে পানি বার খাই দেয়, অত সুন্দর পানি আল্লাহ খাওয়ার নি না, না শুক্রিয়া আদায় করে দিব না নি। এর কারণে পানি খাওয়ার বাদে মেসাবে পড়াইছেন কিতাব আলহামদুলিল্লাহ পড়া লাগে না, পানি খাইয়েন। আচ্ছা যাক, তো আল্লাহ কামল হাকিমিনের এত দয়া এত মায়া তার বান্দা বান্দি অখলর লগে যদি গায়ের সারাদিন খাবাইলাই রাইত রাখিয়া সকালে বাচ্চা ছাড়িয়া দুধ বানাইয়া টান দেওয়ার বাদে যদি রক্ত বার হইতো কিতা করতে আসলো, কিতা করলে না, শুক্রিয়া আদায় করতে পারবে না। আর এক বেগড়া উঠে গেছে গরু গাইর উপরে, বুখারী শরীফের হাদিস। ফিরিয়া গরু গাইয়া কইছিল আমারে বানাইছেন না আল্লাহ, আমার ফিটি তুটিয়া চড়িবা লাগি গরু বানাইছেন নি, ও গরু ফিটি তুটি অন্তে ঘটে দিয়েছে বানাইছেন নি। যে কাজল লাগি যেটা বানাই লইছে ওটা আপনি করা লাগবো না। আমার আল্লাহর যাতে বানাইছে আমি কিতা করতাম, আল চাষ করতাম আর দুধ দিতাম, ও দুই খামদা নিতাই, ও গরু গাইয়ের উপরে উঠে যাইতেন, ওগুদি হল্লা টানাইতেন, দান ওগুদি টানাই আনতেন। যে কাজল লাগি যেটা বানাই লইছে কাজে ব্যবহার করতে হইব। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু জমিন থেকে বিদায় হইলা খলিফাতুল মুসলিমিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিসিরের নীল নদীর পানি খালি বাড়ে। হযরত উমরের জমানাত 22 বছর আগে পানি উঠাইয়া রাখলা, আজ খালি পানি বাড়ে। মিসিরের মানুষে খলিফার দ্বারস্থ হয়ে গেলা, হে আলী, হে খলিফা, আমরা নীল নদীর পানি যেটা খালি বাড়ে, যেদিকে ছুটিব সারা মিসির প্লাট করিয়া সারা ধ্বংস করব, পানির মতো শক্তি হার আছে, সারা বান্ধুন ভাঙ্গিয়া মসজিদও নেই কি ভাঙ্গিয়া নেই না নি, বাড়ি গো সব নেই কি, এত শক্তি।